জয় হিন্দ বন্ধুরা, আমাদের দেশের হোক অথবা আমাদের রাজ্যের রাজনীতির সঙ্গে ধর্মকে যুক্ত করার একটা ওতপ্রোত চেষ্টা চালানো হচ্ছে। তবে ধর্মের সঙ্গে রাজনীতিকে মেশানোর ফল কতটা নির্মম হতে পারে ইতিহাস কিন্তু সেটা আমাদেরকে বারবার দেখিয়ে দিয়েছে। তাই আজকে রাজনীতির সঙ্গে ধর্মকে মেশানোর নির্মম পরিণতিগুলো আমি কিন্তু আপনাদের সামনে উদাহরণ সমেত তুলে ধরার চেষ্টা করব।
इस सज्जन को क्या तकलीफ है भाई, क्या तकलीफ है इनको?
পৃথিবীর বিভিন্ন দেশে আমরা যুগে যুগে ধর্ম নিয়ে রাজনীতি হতে দেখেছি, কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি করার ফলে কোনো একটা দেশ এগিয়ে গিয়েছে সেরকম উদাহরণ কিন্তু ইতিহাসের পাতায় আপনি চাইলেও খুঁজে দেখাতে পারবেন না। ধর্মাশ্রয়ী রাজনীতির জন্যই কিন্তু আমরা স্বাধীনতার কয়েক মাসের মধ্যে মহাত্মা গান্ধীকে হারিয়েছিলাম এবং এই ধর্মাশ্রয়ী রাজনীতির জন্যই কিন্তু বাবরি মসজিদ ধ্বংসের পর সারা দেশ জুড়ে আগুন জ্বলেছিল, সাম্প্রদায়িক আগুনে পুড়ে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছিল। ধর্মাশ্রয়ী রাজনীতির জন্যই কিন্তু আমরা গুজরাটের দাঙ্গা দেখতে পেয়েছিলাম। একটা সময় ছিল যখন আমাদের প্রতিবেশী দেশ আফগানিস্তান ধর্মমুক্ত রাজনীতির প্রভাবে ছিল এবং সেই সময় সেই দেশটা কত উন্নত ছিল। সেই দেশে বিদেশি বিনিয়োগ আসতো, মহিলাদের সুরক্ষা ছিল, নারী স্বাধীনতা ছিল, হিজাব পরার বাধ্যতামূলক ফতোয়াকেও কিন্তু সরিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু আজ সেই আফগানিস্তান ধর্মান্ধ কঠোর তালিবানদের হাতে এসে পড়েছে। না আছে কোনো উন্নতি, না কোনো গণতান্ত্রিক অধিকার, না আছে কোনো মহিলাদের স্বাধীনতা। আপনারা কেউ মনে করেন যে এই ধর্মান্ধ তালিবানদের হাতে বা ধর্মাশ্রয়ী রাজনীতির জন্য আজকে আফগানিস্তান এগিয়েছে? ভারতবর্ষে যারা ধর্মাশ্রয়ী রাজনীতি করে থাকে তাদের একটা সময় স্লোগান ছিল আধি রুটি খায়েঙ্গে পর মন্দির বহি বানায়েঙ্গে। আসলে মন্দির বহি বানায়েঙ্গে এটা তাদের আসল রাজনীতি ছিল না। তাদের আসল রাজনীতি ছিল আপনাকে আধি রুটি বা আধপেটা খাওয়ানো। যারা ধর্মাশ্রয়ী রাজনীতি করে থাকে সেই ধর্মাশ্রয়ী রাজনীতি করার নেতাদের একমাত্র উদ্দেশ্য আপনার ভাগের বাকি অর্ধেক খাবারটা যাতে অনায়াসেই আদানি, আম্বানি বা গোয়েঙ্কাদের পাতে তুলে দেওয়া যায়। ভারতে হাজার হাজার মন্দির মসজিদ রয়েছে, কিন্তু কখনো একটাকে ভেঙে আর একটা তৈরি করার প্রয়োজন পড়ে না। একটাকে ভেঙে আর একটা তৈরি করার প্রয়োজন তখনই পড়ে যখন সাধারণ মানুষকে ভাত কাপড়ের লড়াই থেকে অনেকটা দূরে সরিয়ে রেখে তাদেরকে ধর্মের লড়াইতে ব্যস্ত রেখে তাদের ভাগের ভাত কাপড়টাকে লুট করার প্রয়োজন পড়ে।
आप क्रोनोलॉजी समझ लीजिए।
ভারতের মতো একটা প্রাচীন সভ্যতা এবং সংস্কৃতির দেশে প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত ধর্মীয় আস্থা, ধর্মীয় বিশ্বাস থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু যখন কোনো রাজনৈতিক নেতা আপনার ধর্মীয় ভাবাবেগ এবং ধর্মীয় বিশ্বাসকে নিয়ে রাজনীতি করবে, তখন সে শুধুমাত্র যে সমাজেরই ক্ষতি করছে সেটাই কিন্তু নয়, সে আপনার ধর্মীয় বিশ্বাসকে নিয়েও ছিনিমিনি খেলছে।
এমনকি সে আপনার পবিত্র ধর্মকেও কলুষিত করছে। অনেকেই মনে করে যে ধর্মের ভিত্তিতে অখণ্ড ভারতবর্ষ বিভাজিত হয়ে মুসলমানদের জন্য পাকিস্তান তৈরি হয়েছিল এবং হিন্দুদের জন্য খণ্ডিত ভারত তৈরি হয়েছিল, কিন্তু এই কথাতে সামান্য একটু ভুল রয়েছে। মুসলমানদের জন্য পাকিস্তান অবশ্যই তৈরি হয়েছিল, কিন্তু খণ্ডিত ভারত শুধুমাত্র হিন্দুদের জন্য নয়, প্রত্যেকটা ধর্ম নিরপেক্ষ সাধারণ মানুষের জন্য এই ভারত তৈরি হয়েছিল। যখন স্বাধীন ভারতের সংবিধান তৈরি করা হচ্ছিল, সেই সময় নিজেদেরকে হিন্দু ধর্মের মাতব্বর ভাবা কিছু মানুষ চেয়েছিল যাতে মনুস্মৃতিকেই ভারতের সংবিধান হিসেবে গণ্য করা হয়। সেই মনুস্মৃতি যেখানে জাতপাত বা জাতিভেদের মতো নিচু জিনিসগুলোকে প্রাসঙ্গিক করে দেখানো হয়েছিল। ভারতে যারা নিজেদেরকে হিন্দু ধর্মের মাতব্বর বলে মনে করে থাকে, তারা কিন্তু বেশিরভাগই হিন্দুত্ববাদী রাজনীতি করে থাকে। এই হিন্দুত্ববাদী রাজনীতির জনক বিজেপির নয়নের মণি বিনায়ক দামোদর সাভারকার। ইনি সেই সাভারকার যাকে একটা সময় ইংরেজরা ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য দ্বীপান্তরের বন্দিনী করে কালাপানির শাস্তি দিয়েছিল, কিন্তু কয়েক মাসের মধ্যে ইনার সাহস সম্পূর্ণভাবে পালিয়ে গিয়েছিল এবং ইনি ব্রিটিশদের কাছে ক্ষমা চেয়েছিল এবং কোনোদিন ব্রিটিশ বিরোধী আন্দোলন না করার লিখিত প্রতিশ্রুতি দিয়েছিল। এমনকি ইনি এটাও বলেছিলেন যে ব্রিটিশ মাতৃকাই উনার কাছে এখন থেকে দেশমাতৃকা। তাই বিনায়ক দামোদর সাভারকারের এই হিন্দুত্ব শব্দ আবিষ্কারের আগে কিন্তু আপনি কোনো হিন্দু মহাপুরুষের বা কোনো হিন্দু ধর্মীয় শাস্ত্রে হিন্দুত্ব শব্দের উল্লেখ পাবেন না। এই হিন্দুত্ব শব্দটি শুধুমাত্র একটি রাজনৈতিক শব্দ। এই হিন্দুত্ব শব্দের সঙ্গে সনাতন হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই। হিটলার জার্মানিতে ধর্ম নিয়ে রাজনীতি করেছিল, কিন্তু হিটলারের শেষ পরিণতি কি হয়েছিল সেটা তো আমাদের সকলেরই জানা। হিটলারকে বাংকারে আত্মহত্যা করতে হয়েছিল। जो হিটলার কি চাল চলেগা ও হিটলার কি মত মেরেগা। আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান স্বাধীনতার পরে সেই দেশটার কাছে এত পরিমাণ প্রাকৃতিক সম্পদ ছিল যে তাদেরকে ভবিষ্যতের এশিয়াটিক জায়ান্ট মনে করা হতো, কিন্তু ধর্মাশ্রয়ী রাজনীতি করতে গিয়ে আজ সেই দেশটার কি অবস্থা হয়ে গিয়েছে। সেই দেশটাতে আজ আটা কিনতে গিয়ে সাধারণ মানুষের মাথার ঘাম পায়ে পড়ে যায়। উল্টো দিকে সেই দেশের দশ থেকে বারোটি পরিবারের হাতে কিন্তু দেশের নব্বই শতাংশ সম্পদ কুক্ষিগত হয়ে রয়েছে এবং পাকিস্তানের সেই ধনকুবেরদের সন্তানরা কিন্তু কেউ মাদ্রাসাতে পড়াশোনা করে না, তারা প্রত্যেকেই বিদেশে পড়াশোনা করে, তারা চিকিৎসার জন্য বিদেশে চলে যায়। ঠিক যেমন আমাদের রাজ্যের ভাইপো চোখের চিকিৎসা করানোর জন্য আমেরিকা চলে যায়, বা আমাদের দেশের বহু মন্ত্রীরা নিজেদের সন্তানদেরকে পড়াশোনা করার জন্য ইউরোপ বা আমেরিকাতে পাঠিয়ে দেয়। অর্থাৎ সাধারণ মানুষের জন্য শুধুমাত্র ধর্মের উস্কানি, এবং ধর্মের উস্কানিতে পা দিয়ে সাধারণ মানুষরা যেসব জিনিস হারাচ্ছে সেগুলো দিয়ে কিন্তু ধর্মের আড়ালে রাজনীতি করা নেতারা নিজেদের আখেরটা ঠিকই গুছিয়ে নিচ্ছে।
जो बातें लोग पहले नामुमकिन समझते थे उन्हें मुमकिन कर रही है।
তবে পাকিস্তান, আফগানিস্তান বা অন্য কোনো দেশের ধর্মান্ধতাকে নিয়ে সমালোচনা করার কোনো অধিকার কি আর আমাদের রয়েছে? তার কারণ কোনো পাকিস্তানের নাগরিক যদি আমাদেরকে আজকে পাল্টা প্রশ্ন করে জিজ্ঞাসা করে যে আপনাদের দেশে যখন একটি মুসলিম গর্ভবতী মহিলার ত্রিশূল দিয়ে পেট চিরে তার ভ্রূণকে বাইরে বের করে এনে হত্যা করা হয়, বা কাশ্মীরে যখন একটি ছোট্ট বাচ্চা মুসলিম মেয়েকে ধর্ষণ করা হয়, এবং এই সকল ঘটনায় যারা দোষী তাদেরকে আপনাদের দেশে গলায় মালা পরিয়ে স্বাধীনতার অমৃত মহোৎসব পালন করা হয়, তখন আপনাদের ভারতীয়দের এইসব জ্ঞান কোথায় থাকে? সত্যি তারা কখনো যদি এই প্রশ্নগুলো আমাদের সামনে তোলে তাহলে আমরা তাদের সামনে কি জবাব দেব?
वाह मोदी जी वाह, वाह वाह।
কিছু বছর আগে ইরানে হিজাব পরার ফতোয়াকে না মানার জন্য এক তরুণীকে মরতে হয়েছিল। আবার উল্টো দিকে ভারতের কর্ণাটকে বিজেপি সরকারের হিজাব না পরার ফতোয়াকে না মানার জন্য বহু ভারতীয় মুসলিম মহিলাদেরকে হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছিল। তাই তো স্বামী বিবেকানন্দ অনেকদিন আগেই বলে গিয়েছিলেন যে মৌলবাদীরা যেই ধর্মেরই হোক না কেন, মৌলবাদীরা সবুজ পোশাক পরুক অথবা গেরুয়া, মৌলবাদীরা যে যেই ধরনের পোশাক পরুক না কেন, মৌলবাদীরা যে যেই ধরনের মতে বিশ্বাস করুক না কেন, পৃথিবীর সমস্ত মৌলবাদীরা হচ্ছে একে অপরের ভাই।
खत्म, bye bye, tata, good bye, गया।
ইতিহাস কিন্তু আমাদেরকে বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ধর্মাশ্রয়ী রাজনীতির শুরুটা যেমনই হোক না কেন শেষটা কখনোই হ্যাপি এন্ডিং হয় না। তাই বিভাজনের রাজনীতি হোক অথবা মন্দির মসজিদের রাজনীতি হোক, দুর্গাপূজায় ক্লাবগুলোকে টাকা দিয়ে হাত করার রাজনীতি হোক বা রেড রোডে নামাজ পড়ার রাজনীতি হোক, এই সকল ধর্মাশ্রয়ী রাজনীতিগুলোকে কিন্তু প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের একসাথে বয়কট করা উচিত।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
ধর্মাশ্রয়ী রাজনীতিতে সরকার সাধারণ মানুষকে বলে দেয় যে তাদের শত্রুকে, কিন্তু সত্যিকারের জীবনমুখী রাজনীতিতে সাধারণ মানুষরা নিজেরাই নিজেদের শত্রুদেরকে চিনে নেয়। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।